নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি জন আকাঙ্ক্ষা পূরণে সঠিক রাজনৈতিক ম্যানিফেস্টো ও এর বাস্তবায়ন করে যাবে বলে আশা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করেন, বৈষম্যহীনতার চর্চা করা গেলে নতুন দলটির ভালো সম্ভাবনা রয়েছে। মানুষের পাশে থেকে সময়োপযোগী কাজ করতে পারলে এনসিপি শক্ত অবস্থান তৈরি করতে পারবে বলেও মনে করেন তারা। সাদি মাহমুদের রিপোর্ট।
জুলাই 2024 ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র ঐতিহাসিক পরিক্রমায় বন্দী করতে হয়েছে।
নাহিদ ইসলাম ও আক্তার হোসেনের নেতৃত্বে শুরু হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির যাত্রা। জুলাই আগস্ট অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের এই দলটি বিনির্মাণ করতে চায় আগামীর বাংলাদেশ।
1990 ক্ষমতাসীন দলের স্বার্থে করা ব্যবহার জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি।
দেশজুড়ে যখন নির্বাচনের দাবি, সেই মুহূর্তে নতুন দলের যাত্রা নিয়ে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে নানা প্রশ্ন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন।
প্রত্যাশার জায়গা আছে, যেহেতু নেতৃস্থানীয় লোকগুলো অলরেডি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং তারা যদি তাদের এই উত্তীর্ণ পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটাকে অব্যাহত রাখতে পারেন, তরুণদের সমর্থন ধরে রাখতে পারেন এবং সমর্থনের ভিত্তিটাকে সম্প্রসারিত করতে পারেন আরও বেশি করে সব শ্রেণীর কাছে, তাহলে তাদের একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে।
এই বিদ্যমান যে রাজনৈতিক সাংঘর্ষিক সংস্কৃতি এবং অপরাজনীতির যে সংস্কৃতি আছে, কাদা ছোড়াছুড়ির যে চরম মাত্রার যে রাজনীতি আছে, এইগুলো থেকে সরে এসে তারা যদি চমক দেখাতে পারে, জনমুখী রাজনীতিটা তারা কিভাবে করবে এই রিসোর্স কনস্ট্রেন্টের মধ্যে, আমার মনে হয় সেই দিকেই তাদেরকে নজর দিতে হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জন আকাঙ্ক্ষা পূরণে এনসিপিকে সামনে নানা ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
একটা নতুন রাজনৈতিক দল, তাদের এই যে অর্থনীতির উৎস, এই জিনিসগুলো নিয়ে হয়তো সামনে ডিসপিউট হবে, বিতর্ক হবে, নানান গোয়েন্দা সংস্থার বিভিন্ন রিপোর্ট আসবে, ইনভেস্টিগেটিং জার্নালিস্টরা লেগে থাকবে। সো আমি চ্যালেঞ্জ একটু বেশি দেখছি তাদের জন্য।
গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে যে অভিযোগ আছে, দুর্নীতি, অপসংস্কৃতি এবং মানুষের বাড়িঘর দখল, চাঁদাবাজি, এই জায়গা থেকে যদি তারা মুক্ত না থাকতে পারে, এই নতুন দল হানাহানি মারামারি থেকে মুক্ত না থাকতে পারে, তাদের কোনো আপিল থাকবে না। তারা যদি তাদের কর্মীদের মধ্যে, নেতাকর্মীদের মধ্যে এই উদ্দীপনা তৈরি করতে পারে যে তারা নাগরিকের অধিকার নাগরিকের কাছে ফিরিয়ে দিবে, বাস্তবেই, মুখে নয়, তাহলেই সম্ভব তাদেরকে সার্ভাইভ করা।
এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 1.5 দশক ধরে জেঁকে বসে থাকা সরকারের পতন ঘটিয়েছে।
বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘমেয়াদে টিকে থাকতে হলে নতুন দলের নেতাকর্মীদের সবসময় কৌশলী থাকার পরামর্শও দিয়েছেন বিশ্লেষকরা।
কিন্তু আমাদের কি স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর।
Sadi Mahmud, Channel I, Dhaka.